আখাউড়ায় পুলিশের সাঁড়াশি অভিযানে আটশো পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট এবং চার কেজি পাঁচশো গ্রাম গাঁজা সহ দুই নারী মাদক ব্যবসায়ী সালমা বেগম ও রুনা আক্তার গ্রেফতার।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশের বিশেষ অভিযানকালে S I Mohammad Zahirul Haque, A S I Mohammad Main Uddin, A S I Mohammad Iqbal Hossain ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা তালিকায় ডিউটি করাকালীন সময়ে উনিশ ছয় দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ দুপুর বারোটা পাঁচ ঘটিকার সময় আখাউড়া থানাধীন এক নং মনিয়ন্দ ইউপিস্থ মিরপুর সাকিনে কর্মমঠ টিউব বীরমোড় গামী পাকা রাস্তার মিরপুর ব্রিজের উপর হইতে আটশো পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট সহ মোসাম্মদ সালমা বেগম চল্লিশ, স্বামী জজ মিয়া, পিতা রফিক মিয়া, সাং উত্তর মিনারকোট, ইউপি নং এক মনিয়ন্দ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত ইয়াবা ট্যাবলেট জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়। অপর অভিযানকালে S I Suman Kanti De, S I Mohammad Joynal Abedin, A S I Mohammad Anwar Hossain সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা তামিল ডিউটি করাকালীন সময়ে উনিশ ছয় দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ দুপুর বারোটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন চার নং আখাউড়া উত্তর ইউপিস্থ রাধ রামধননগর সাকিনে আসামি রুনা আক্তারের এক কক্ষ বিশিষ্ট টিনের বসতঘরের আসামির শয়ন খাটের নিচ থেকে চার কেজি পাঁচশো গ্রাম গাঁজা সহ রুনা আক্তার ছত্রিশ, স্বামী শরীফুদ্দিন, পিতা মৃত সোনা মিয়া, মাতা পেয়ারা বেগম, সাং রামধননগর উত্তরপাড়া ঈদগাহ মাঠ সংলগ্ন ইউপি নং চার আখাউড়া উত্তর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া এদেরকে হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত গাঁজা ও ইয়াবা জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয় এবং গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হয়েছে। আখাউড়া থানা officer in charge O C Mohammad Samiuddin জানান, মাদকের এই অভিযান চলমান রয়েছে, যেখানে মাদক সেখানেই পুলিশের অভিযান অব্যাহত রয়েছে, আছে, থাকবে। আখাউড়া উপজেলা প্রতিনিধি লায়ন রাকেশ কুমার ঘোষ এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।